মাথা ব্যথার দ্রুত সমাধান টাফনিল ট্যাবলেট। টাফনিল ট্যাবলেট এই ভিডিওতে আমি টাফনিল ট্যাবলেট নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে টাফনিল ট্যাবলেটের জেনারিক নেম কি, টাফনিল ট্যাবলেটের কার্যকারিতা কি, টাফনিল ট্যাবলেট কখন এবং দিনে কতবার সেবন করা যাবে, এর মূল্য কত, এসব বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাই। টাফনিল ট্যাবলেট এটি প্রচণ্ড মাথা ব্যথার দ্রুত সমাধান। যাদের প্রচণ্ড মাথা ব্যথা করে এবং মাথা ব্যথার ঔষধ সেবন করেও মাথা ব্যথা কমতে চায় না, তাদের ক্ষেত্রে এই টাফনিল ট্যাবলেটটি দ্রুত কার্যকরী একটি ঔষধ। এছাড়াও মাইগ্রেনজনিত মাথা ব্যথা সহ যে কোনো মাথা ব্যথায় এই টাফনিল ট্যাবলেটটি খুবই কার্যকরী একটি ঔষধ। এই টাফনিল ট্যাবলেটের গ্রুপ বা জেনারিক নেম হলো টলফেনামিক অ্যাসিড। প্রতি পিস টাফনিল ট্যাবলেটের এখন বর্তমান বাজার মূল্য দশ টাকা। এই টাফনিল ট্যাবলেটটি প্রয়োজনে আট ঘন্টা অন্তর দিনে তিনবার সেবন করা যায়। এই টাফনিল ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, কেননা ঔষধের ডোজ নির্ণয়ের ক্ষেত্রে একজন ডাক্তার রোগীর বয়স এবং রোগের ধরন সর্বাধিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ণয় করে থাকেন। গর্ভবতী মায়েরা এই ঔষধ সেবন করা থেকে বিরত থাকবেন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। প্রতিটা ঔষধের কম বেশি সাইড এফেক্ট থাকে, ঠিক তেমনই এই ঔষধেরও কিছু সাইড এফেক্ট আছে। তার মধ্যে উল্লেখযোগ্য ডায়রিয়া, ব্যথা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, কাঁপুনি, শিহরণ এবং হেপাটাইটিস হতে পারে। দুগ্ধদানকালীন সময়ে এই ঔষধ সেবন করা থেকে বিরত থাকতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যে কোনো ঔষধ সেবন করতে হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, কেননা রোগীর বয়স এবং রোগের ধরন সর্বাধিক বিবেচনা করে একজন ডাক্তার ঔষধ এবং ঔষধের ডোজ নির্ণয় করে থাকেন। তো বন্ধুরা, আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন সবার কাছে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।